নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. World মার্কেটে এখন ইউরোপিয়ান মার্কেট যেগুলি চলছে সেগুলি সবগুলি মোটামুটি নেগেটিভ। FTSE 43 point negative, DAX 183 point, এগুলি সব নেগেটিভে চলছে। আমেরিকান মার্কেট একটা ভালো পজিটিভ কালকে ক্লোজিং দিয়েছে। S&P 31 point প্লাসে, ডাউ জোন্স 222 পয়েন্ট প্লাসে এবং ন্যাসদ্যাক 148 পয়েন্ট প্লাসে। এছাড়া হ্যাংসেং যে চলছে সেটা 447 পয়েন্ট নেগেটিভে চলছে। আর নিফটি তো আজকে আমাদের 92 পয়েন্ট মাইনাসে বন্ধ হলো। তো এছাড়া নিক্কি এখন 70 পয়েন্ট মাইনাসে চলছে। তো সমস্ত দিক দিয়ে বিচার করলে ওয়ার্ল্ড মার্কেটের মধ্যে আমেরিকান মার্কেট একটু পজিটিভ সাইডে আছে, ইউরোপিয়ান মার্কেট এখন রানিং চলছে, একটু নেগেটিভে আছে। একটা জিনিস আমরা দেখলাম, নিফটি পরপর 4 দিন বাড়লো এবং আজকে পঞ্চম দিন সেটাও কিন্তু বেড়েই খুলেছিল, বেশ ভালো পজিশনেই খুলেছিল। এই কদিনের মধ্যে নিফটি কিন্তু 3% মেকআপ করে দিয়েছিল, কভার আপ হয়েছিল নিফটির পজিশন। তো 21,964 লো দেখিয়েছিল, তারপরে পরপর 4 দিন বাড়লো এবং আজকে 22,676 হাই দেখালো, 3%-এর উপরে মেকআপ করেছিল। তারপরে ক্লোজিং দিল 22,460 পয়েন্টে ক্লোজিং দিল, নেগেটিভে ক্লোজিং দিল। তো নিফটি কিন্তু আজকে একটা অবধি খুব ভালো রান দিয়েছে। প্রথম দিকেই আপ ট্রেন্ড রেখেছিল, মাঝে মাঝে একটু ডাউন ট্রেন্ড আসছিল। তার ফলে কি হয়েছে, আমরা হেজ করে বোথ সাইডে আমরা প্রফিট আর্ন করতে পেরেছি। আজকে কলেও প্রফিট হয়েছে, পুটেও প্রফিট হয়েছে। আজকের মার্কেটটা বেশ সুন্দর দেখা গেছিলো সকাল থেকে একটা দেড়টা অবধি। তারপরে আস্তে আস্তে মার্কেট কিন্তু নিচের দিকে ট্রেন্ড নিয়েছে, যার ফলে হেজ করে আজকে বেশ ভালো রকম কাজ করা গেছে। একটা জিনিস আজকে দেখা গেছিলো সকালে যে নিফটি বাড়ছে, উপর দিকে যাচ্ছে, কিন্তু আমাদের এনএসসিতে যে মোটামুটি 2477টি স্টক লিস্টিং আছে, তার মধ্যে দেখা যাচ্ছে বেশিরভাগই স্টক কিন্তু মাইনাস, 1700-1800টা স্টক মাইনাসে চলছিল, বাকিগুলো প্লাসে চলছিল। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি বা মার্কেট বোঝাতে চাচ্ছিল যে আজকে মার্কেট পজিটিভ থাকা সত্ত্বেও, ধীরে ধীরে বাড়া সত্ত্বেও কিন্তু স্টক নেগেটিভ। তো এটা দেখে একটা ধারণা করা যায় সারাদিনের মধ্যে নিফটি যতই বাড়তে থাকুক কিন্তু একটা সময় এসে আলটিমেটলি পড়তেই হলো। সেটা মর্নিং শোজ the days, সকালেই কিন্তু এটা বোঝা যাচ্ছিলো।
ফ্রম the beginning সকাল থেকেই কিন্তু বেশিরভাগ স্টক নেগেটিভে ছিল, অর্থাৎ আমি যে 2477টি স্টক বলছি তার বেশিরভাগ মোর দেন 1400, 1500, 1600 স্টক সবসময় নেগেটিভ ছিল, যেখানে নিফটি চলছে 50-60 পয়েন্ট উপরে। এটা দেখে একটা পিকচারটা বোঝা যাচ্ছিলো যে আজকে মার্কেট আবার নিচে চলে আসবে। তো আজকে যদি মার্কেটটা পজিটিভে রাখতে পারতো ভালো হতো, কিন্তু ট্রেন্ডটা রাখতে পারলো না, জাস্ট 4 দিন উপরে রাখলো। এর মানে বোঝা যাচ্ছে যে এখন নিফটি 22 থেকে 23 হাজারের মধ্যে একটা রান করবে এরকম একটা লেভেলে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখা যাচ্ছে যা বাড়ছে তার থেকে বেশি পড়ছে। নিফটির টোটাল যদি আমরা দেখি, যদি নিফটি 6-7 দিন আগে যেমন পরপর 10 দিন টানা পড়েছিল, মাত্র 4 দিন বাড়লো, আবার দেখা যাক আজকে নেগেটিভেই বন্ধ হলো, আবার কয়েকদিন কি হয় সেটা আমরা বুঝতে পারবো। তো কিন্তু লাস্ট কদিনে Nifty 50-র বেশ কয়েকটি স্টক ভালো বেড়েছিল, Tata steel, Hindalco, Jindal steel, Bajaj finance, Shriram ফিন্যান্সও তার আগে বেশ কয়েকদিন বেড়েছে, মার্কেট নেগেটিভ থাকা সত্ত্বেও শ্রীরাম ফিন্যান্স ভালো বেড়েছিল, এই দুদিন একটু নেগেটিভে চলছে শ্রীরাম ফিন্যান্স। তো নিফটি স্টক কিন্তু সেভাবে খুব একটা পড়ছে না, ভাইরাস মিড ক্যাপ বা স্মল ক্যাপ একটু বেশি পড়ে যাচ্ছে। তো যাই হোক না কেন, আমরা যা দেখতে পাচ্ছি তাতে করে এখন আমাদের একটু সতর্ক থাকতে হবে, সাবধান হতে হবে। তার কারণ নিফটি কন্টিনিউ র্যালি রাখতে পারছে না, আর এফআইআই কিন্তু কন্টিনিউ সেই সেলিংয়ে আছে, একদিনের জন্য বাইংয়ে ঢুকলো না। বেশ কিছুদিন আগে একবার বাইংয়ে এসেছিলো, তারপরে কন্টিনিউ এফআইআই সেলিংয়ে আছে। ডিআই কন্টিনিউ মেকআপ করার চেষ্টা করছে, সেই জন্য একটা মাঝে মাঝে একটা বড় কারেকশান এসে যাচ্ছে। তো যাই হোক, যেটা আমাদের খেয়াল রাখতে হবে, মার্কেটে আবার হয়তো কয়েকদিন একটু আমরা নেগেটিভ ট্রেন্ড দেখলেও দেখতে পারি, জানি না, যদি আবার এফআইআই যদি এন্ট্রি নেয় ধীরে ধীরে, তাহলে আবার উপর দিকে যাওয়ার চান্স থাকবে। তো এখন যেটা দেখে মনে হচ্ছে নিফটি একটু আবার নেগেটিভ ট্রেন্ডে ঢুকতে শুরু করলো। তো এমতো অবস্থায় যারা প্রফিটে আছেন, বিশেষ করে লাস্ট 4 দিন আমরা প্রচুর স্টক কিনেছি বা আমাদের স্টুডেন্টরা কিনেছে, সেগুলো একটা মোটামুটি 5 থেকে 10%, 7%, 8% লাভ আছে। ম্যাক্সিমাম কিন্তু সবাই বিক্রি করছে না, এবং অনেকেই বলে বলে দিলাম যে একবার প্রফিট বুক করা উচিত। যারা এই রিসেন্টলি কিনেছে তারা অনেকে ভাবছে যে লং টার্ম বিক্রি করছে না। এগুলো আমরা আমাদের সার্ভার থেকে দেখতে পাই কে বিক্রি করছে। আমাদের এখানে যাদের অ্যাকাউন্ট আছে স্টুডেন্টদের, আমরা বাইরের অ্যাকাউন্ট খুলি না, অনলি ফর স্টুডেন্টস। তো যাই হোক, তো আমাদের শেয়ার মার্কেটে টিকে থাকতে গেলে শর্ট টার্মে একটা প্রফিট বুক করতে হয়, বিশেষ করে এরকম যে মার্কেট চলছে সেখানে কিন্তু আমাদের একটা অবশ্যই প্রফিট বুক করতে হবে, নাহলে কিন্তু আবার যদি মার্কেট পড়ে যায় তখন একটু অসুবিধা হবে। পোর্টফোলিওতে এমনি লসই আছে, তাহলে এগুলোকে ছোটো ছোটো করে মেকআপ করলে যখন দেখবেন যে নিফটি একটা এই যে টানা 10 দিন পড়ার ফলে একদম ওভারসোল্ড জোনে চলে এসেছিলো, তার ফলে বোঝা যাচ্ছিলো নিফটিকে এখান থেকে একটা রিট্রেস দিতেই হবে এবং সেটা একটা ভালো রিট্রেসমেন্ট দিল 4 দিন ধরে। তো এমত অবস্থায় আমাদের একটু কশাসলি কাজ করতে হবে। যাদের প্রফিট আছে প্রফিট বুক করবেন, আর যখনই নিফটি ওভারসোল্ড জোনে চলে আসবে, 6-7 দিন যখনই টানা পড়বে, তখন আবার একটা উপরে বাউন্স ব্যাক করার একটা প্রবণতা থেকে যাবে। আবার কয়েকদিন বাড়ার পর আবার কিন্তু নিচে আসবে, একটা রেঞ্জ বাউন্ড এখন চলতে থাকবে। তো সবসময় আমাদের চেষ্টা করতে হবে প্রফিট মেকিং করার। যে স্টকগুলো নিচে কিনছি মোটামুটি যদি ইমিডিয়েটলি 5% প্রফিট আমরা পাই, তাহলে একবার বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনারা যারা কমেন্ট সেকশানে কমেন্টগুলি দিচ্ছেন সেগুলির আমি উত্তর দিয়ে দিচ্ছি। তবে দেখা যাচ্ছে কি আপনারা পুরো ভিডিওটা না দেখার জন্য গত ভিডিওতে অনেক এরকম কয়েকটি কমেন্ট আমি বলে দিয়েছি, তো সেগুলি আবার কিন্তু আপনারা ফার্দার দিচ্ছেন, যার ফলে কি হচ্ছে ভিডিও একটু বড় হয়ে যায় এবং আবার দুবার তিনবার ধরে বলতে হয়। তো সেই জন্য পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অনেক কমেন্ট কমে যায়, আরও বেশি করে উত্তরগুলো দিতে পারি, তাহলে ভিডিও খুব একটা লং হবে না। তো সেই কারণে আপনারা চেষ্টা করবেন যে ভিডিওগুলো একটু যদি দেখে নেন তাহলে আর একটু ভালো হয়। তো মিস্টার শান্তনু ঘোষ জানতে চেয়েছেন ওয়ান মোবিকুইক সিস্টেম সম্বন্ধে যদি বলেন। দেখুন, এই স্টকটা হাই থেকে প্রায় 62% পড়েছে, প্রচুরই পড়েছে। এটা পাবলিকের কাছে মোর দেন 61% শেয়ার আছে, আর স্টকটার দাম চলছে এখন 275 টাকা। এই মোবিকুইকের বুক ভ্যালু খুব কম, মাত্র 20 টাকা। আর সবথেকে বড় কথা হলো এটা ডেপ্ট আছে 1.5। এরকম ধরনের শেয়ার কখনোই কিনবেন না যাদের ডেপ্ট মোর দ্যান 1। তার মানে বুঝতে পারছেন যে ডেপ্ট একের বেশি হয়ে গেলেই তার মানে ঋণ, তার যা টোটাল ক্যাপিটাল ইনভেস্টমেন্ট বা তার যে অ্যাসেটস তার থেকে বেশি তার যদি ঋণ হয়ে যায় সেটা একদমই ভালো নয়। তো সেই কারণে এই স্টকটি মোবিকুইক ভালো খুব একটা শেয়ার নয়। মিস্টার মৃত্যুঞ্জয় পাল জানতে চেয়েছেন কৃত্তিকা ওয়্যার নিয়ে কিছু বলবেন। কৃত্তিকা ওয়্যারের দাম খুব ছোট্ট কোম্পানি, মাত্র 9 টাকা দাম। এই স্টকটা হাই গেছিল একসময় 24 টাকা। তো এটার বুক ভ্যালু খুব কম, মাত্র 3 টাকা বুক ভ্যালু। এটা কয়েকদিন আগে একবার বলে দিয়েছিলাম, সেটা আপনারা একটু দেখে নেবেন, তবুও একবার বলে দিচ্ছি। এফআইআর কাছে খুব সামান্য মিনিমাম একটা শেয়ার আছে 0.04%, ডিআইআর কাছে কোনো শেয়ার নেই। এটা ছোট্ট পেনি স্টক, দাম 9 টাকার কাছে চলছে। মিস্টার সুব্রত ঘোষ জানতে চেয়েছেন please discuss about the stock of Jindal Saw.
এটা 217 টাকা লো দেখিয়েছিল, সেখান থেকে 256 টাকা এরকম জায়গায় এখন একটা দাম চলছে। এটার একটা স্টপ লস আমরা রাখতে পারি 235 টাকা। তো এই শেয়ারটা বুক ভ্যালু 171 টাকা, ভালো বুক ভ্যালু আছে, ডেপ্ট আছে 0.51 এবং এফআইআর কাছে ভালো শেয়ার আছে 15.73% এবং ডিআইআর কাছে আছে 4.69%। তারপর মিস্টার ভাস্কর সরকার জানতে চেয়েছেন এশিয়ান পেইন্টস নিয়ে কিছু বলবেন। দেখুন, এশিয়ান পেইন্টস তো একটা ভালো শেয়ার, Nifty 50 স্টক, এগুলো আমরা জানি। এবং এশিয়ান পেইন্টস মোটামুটি রিসেন্ট যে হাই ছিল তার থেকে প্রায় 37% পড়ে গেছে। এটার একটা স্টপ লস 2114 টাকা আমরা রাখতে পারি। এটা অলরেডি স্প্লিট হয়ে গেছে শেয়ারটা, ডেপ্ট আছে খুব সামান্য 0.14-এর মতো। এফআইআর কাছে 13.61% আছে, ডিআইআর কাছে 13.98% শেয়ার আছে। মিস্টার প্রশান্ত বিশ্বাস জানতে চেয়েছেন কোফোর্জ সম্বন্ধে, কোফোর্জ শেয়ারটার সম্বন্ধে যদি কিছু বলেন। তো কোফোর্জ শেয়ারটা মাত্র 30%-এর মতো পড়েছে হাই থেকে। এটা এখন দাম চলছে 7550-এর উপরে, আর এটা 7100 টাকা একটা ভালো সাপোর্ট আছে, এটা খেয়াল রাখবেন। আর এই ফেস ভ্যালু 10 আছে, আগামী দিনে স্প্লিট করতে পারে। ডেপ্ট খুব সামান্য 0.18। প্রমোটারের কাছে কোনো শেয়ার নেই, এফআইআই ডিআর কাছে খুব ভালো শেয়ার আছে। এফআইআর কাছে 42%-এর উপরে, ডিআইআর কাছে কিন্তু প্রচুর শেয়ার আছে, প্রায় 48%-এর মতো। মিস্টার স্বরূপ পাল জানতে চেয়েছেন ডেল্টা ম্যানেজমেন্ট নিয়ে যদি কিছু বলেন। এই ডেল্টা ম্যানুফ্যাকচারিং কোম্পানি দাম চলছে এখন 64 রুপিসের মতো। এটার একটা সাপোর্ট লেভেল আমরা রাখতে পারি 58। এটার বুক ভ্যালু 19 টাকার মতো চলছে, ফেস ভ্যালু 10 আছে, ডেপ্ট কিন্তু হাই আছে 1.88। যখনই ডেপ্ট হাই থাকবে please try to ignore it. Mister Sovan Sen জানতে চেয়েছেন আদানি এন্টারপ্রাইজ নিয়ে। এটাও যদি ফার্স্ট দেখি, আদানি গ্রুপের সব শেয়ার দেখবেন মোস্টলি হাই ডেপ্ট, কারু দুইয়ের কাছে, কারু তিনের কাছে, সব মোর দেন ওয়ান। এরা অলরেডি গলা অব্দি অলরেডি এরা ঋণে জড়িয়ে আছে। এটার 1.92 হচ্ছে আদানি এন্টারপ্রাইজের ডেপ্ট, অতএব আর কিছু বলার অপেক্ষায় রাখে না। এফআই আছে 11.72, ডিআই আছে 6.61%। মিস্টার তপন বোস জানতে চেয়েছেন সিডিএসএল সম্বন্ধে। আগের ভিডিওতে যা সিডিএসএল সম্বন্ধে বলেছি একটু দেখে নেবেন, এছাড়াও আমি একটু শর্টে বলে দেওয়ার চেষ্টা করছি। সিডিএসএল একটা সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিসেস লিমিটেড, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রোল কোম্পানি। যখনই আমরা কোনো শেয়ার বিক্রি করি, আউটগোয়িং যে চার্জটা লাগে সেই চার্জটা এদের একটা মনোপলি চার্জ সিডিএসএল আর এনএসডিএল এর। তো আলটিমেটলি গভর্নমেন্টের একটা তো ভালো ইনকাম। যত শেয়ার আউটগোয়িং হবে ডেলিভারিতে, তত ওদের ইনকাম বাড়বে। তো সিডিএসএল ভালো কোম্পানি নিঃসন্দেহে, সেটা আমরা বলতে পারি। পাবলিকের কাছে 48%-এর মতো শেয়ার আছে, ডিআইয়ের কাছে 19% শেয়ার আছে, এফআইয়ের কাছে 17% শেয়ার আছে। শত্রুঘ্ন ভান্ডারি জানতে চেয়েছেন জিকে ওয়্যার, এটা 78-এর কাছে একটা দাম চলছে মোটামুটি, বুক ভ্যালু আছে 26 টাকার কাছাকাছি, ডেপ্ট আছে 0.75, এফআইআর ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই। এর একটা এটা 56% কিন্তু শেয়ারটা পড়ে গেছে হাই থেকে, মানে রিসেন্ট যে হাই আমি সেগুলো বলছি। এটা একটা সাপোর্ট আমরা লেভেল ধরতে পারি 72। মিস্টার বিপুল রঞ্জন চৌধুরী জানতে চেয়েছেন please tell something about PG Electroplast. PG Electroplast খুব ভোলেটাইল শেয়ার, খুব ভোলেটাইল শেয়ার। আজকেই যদি আমরা দেখি এই পিজি ইলেকট্রোপ্লাস্টটা আজকে এই শেয়ারটা বেশ উপর নিচে করেছে এবং মার্চের 24 থেকে 2024 মার্চের 85% শেয়ারটা বেড়েছিল এবং লাস্ট 7 দিনে এই শেয়ারটা বেড়েছে 18%। এই শেয়ারটা বেশ ভালো বাড়ে, কেমন? তো নেক্সট জানতে চেয়েছেন বিপ্লব দাস, আসাম থেকে বলছি, ফাইন অর্গানিক কেমিক্যাল নিয়ে যদি কিছু বলেন, এটা লং টার্মে ইনভেস্ট করতে চায়। বিপ্লববাবু, এটা দাম চলছে এখন 3600 টাকার উপরে, 3650-এর প্রায় উপরে। এটা একসময় হাই এলো প্রায় 6000 টাকার কাছাকাছি, 5959। তো এই স্টকটা ডেপ্ট জিরো, কোনো ডেপ্ট নেই, নিঃসন্দেহে ভালো। বুক ভ্যালু 666, 666 টাকার মতো বুক ভ্যালু, ফেস ভ্যালু এখনও 5 আছে, আবার স্প্লিট করতে পারে। তবে হাই থেকে 42% পড়েছে হিসাব মতো। প্রমোটারের কাছে 75% শেয়ার আছে, ডিআইয়ের কাছে 11.52, এফআইয়ের কাছে 5.22% শেয়ার আছে। তো এই স্টকটা ভালো স্টক মোটামুটিভাবে এটা বলা যেতে পারে, লং রানের জন্য তো বেশ ভালোই হবে আশা করা যায়। তারপর মিস্টার ফজর আলী জানতে চেয়েছেন সুজলন এনার্জি নিয়ে যদি কিছু বলেন। দেখুন, সুজলন এনার্জি নিয়ে আমি 3 দিন আগে ভিডিওতে বলেছি, সেটা একটু দেখে নেবেন। তবুও সুজলন এনার্জি একটা ভালো স্টক, তার কারণ এই কদিন আগে এই কদিনের মধ্যে একটা ভালো র্যালি দিয়ে দিয়েছে, বেশ কয়েকদিন বেড়েছে। মিস্টার খোকন ঘোষ জানতে চেয়েছেন রেলিক্যাব কেবিল সম্বন্ধে যদি একটু ডিসকাস করেন। এটা খুব হাই ভোলেটাইল স্টক। আজকেই যদি আমরা দেখি লো গেছিলো 66, হাই গেছিলো 83, তাহলে বুঝতে পারছেন এটা কত ডিফারেন্স হয়ে যাচ্ছে একটা শেয়ারের একদিনে। এখন দাম চলছে এটা 72, 74, 76 এরকম দাম চলছে। এই স্টকটা পাবলিকের কাছে 71% শেয়ার আছে, ম্যাক্সিমাম শেয়ার আছে পাবলিকের কাছে, প্রমোটারের কাছে 27% শেয়ার আছে, ডেপ্ট আছে 0.80, ফেস ভ্যালু এখনও 10 আছে। তো যারা এই শেয়ারগুলি, বিভিন্ন শেয়ার নিয়ে যারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে চান তারা কমেন্ট করবেন এবং সেই কমেন্টগুলি আমি যথাসাধ্যভাবে আমার এ অনুযায়ী আমি আপনাদের অ্যান্সার দিয়ে দেবো। আপনারা কন্টিনিউ কমেন্ট করতে থাকুন। যারা 23শে মার্চ অফলাইন ব্যাচে ক্লাস করতে চান, যেটা 10টা থেকে 1টা 1:30 অবধি একটা ক্লাস চলবে, স্টক মার্কেটের উপরে ক্লাস। আর একটা ক্লাস হবে ক্রিপ্টোকারেন্সি 2টো থেকে 4টে, সেটা একটা অন্য ব্যাচ। দুটি ক্লাসই হবে অফলাইনে এবং লাইভ মার্কেটে। বিশেষ করে যারা অপশান মার্কেটে এক্সপার্ট হতে চান তারা এই অপশানের ক্লাসটা যদি করেন, যেভাবে আমরা অপশানে কাজ করি আমরা লাইভ মার্কেটে দেখিয়ে দেবো। আমাদের বেশিরভাগই কাজ হয় অপশান মার্কেটে। তার ফলে অপশানে এক্সপার্ট হতে গেলে আপনারা অপশান ভালো করে শিখুন, না শিখে কিন্তু কখনোই অপশানে কাজ করবেন না। খুব স্লিপারি জায়গা, কিন্তু যদি একবার শিখে নিতে পারেন আর কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। 10টা কাজ করলে দেখবেন খুব ভালোভাবে 7টা 8টা কাজে প্রফিট হচ্ছে। কিন্তু তার আগে ভালো করে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এগুলির জন্য যারা ইন্টারেস্টেড এই ক্লাসের জন্য বা যারা শিখতে চান লাইভ মার্কেটে বিশেষ করে কিভাবে আমরা স্টক সিলেকশন করব, ইন্ট্রাডে, সুইং এবং অপশান মার্কেটের আমরা একদিনে যাতে বেরিয়ে যেতে পারি। সুইংটা হয়তো একদিনে বেরোবে না, কয়েকটা দিন রাখতে হবে। অপশান এবং ইন্ট্রাডেতে যে স্টকগুলো আমরা সিলেক্ট করি সেগুলো ম্যাক্সিমাম 90% আমাদের একদিনে কাজ হয়ে যায়। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না প্লিজ। হোয়াটসঅ্যাপে ভয়েস করেও পাঠিয়ে দিতে পারেন, ভয়েস রেকর্ডিং করেও কোনো অসুবিধা নেই। ঠিক সময় মতো আপনাদের আনসার দিয়ে দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.